মৃত্যু আমার নেশা, আমি কাজ করি, কোনো প্রমাণ রাখি না।
ভাই, মাল নিয়ে আসছি।
সাব্বাস, এই হলো আমার ছোট ভাই।
কিন্তু ভাই, একটা প্রবলেম হয়েছে।
আবার কি মেয়েলে ঝামেলা করেছ?
ভাই, এবার কোনো মেয়েলি সমস্যা হয় নাই, মাল নিতে গিয়ে একজন দেখে ফেলেছে, তাকে ধরতে পারি নাই।
তুই আমার ছোট ভাই হয়ে এমন কাজ কেমনে করতে পারলি? যা, যেখান থেকে পারিস ওকে ধরে নিয়ে আয়।
কি হয়েছে দোস্ত, এরকম করতেছিস কেন?
দোস্ত, ডলার ভাইয়ের ছোট ভাই স্মাগলিং করতে গিয়ে আমার হাতে ধরা খাইছে, আমাকে ধাওয়া করছে, আমি ভিডিও করছি।
চল দোস্ত, পুলিশের কাছে যাই। ইন্সপেক্টর সাহেব, চোরাচালানি করতে গিয়ে একজনের ভিডিও আমাদের কাছে, গোপন ভিডিও আছে, আপনি বিষয়টা দেখেন প্লিজ।
ও আচ্ছা ঠিক আছে, এটা আমার কাছে রাখা দাও, আমি তোমাদের পরে বলবো নি।
আচ্ছা স্যার, বিষয়টা আপনি দেখেন, আপনার কাছে আমরা রেখে গেলাম।
আচ্ছা আমি দেখবো নি। আচ্ছা তোমরা যাও, আমি এই বিষয়টা দেখতেছি।
এই ইন্সপেক্টর, যে এই ভিডিওটা দিছে ওরে ফোন লাগা।
হ্যাঁ হ্যালো শাকিল, তুমি ডলার ভাই রাস্তা নয় একটু আসো তো।
এই ছোট, ওরে একটু মশলা দে তো।
ভাই, আমার দিলে শান্তি নাই।
কেন, কি হয়েছে ছোট তোর আবার?
ওর বন্ধু আমার মারছে, ওর বন্ধুরে মারার আগ পর্যন্ত আমার দিলে শান্তি নাই।
ওই ইন্সপেক্টর, ওর বন্ধুরে ফোন লাগা।
হ্যালো ফারহান, ওই তোমার বন্ধুরে ডলার ভাই আটকে রাখছে, যদি বাঁচাইতে চাও তাহলে ডলার ভাই রাস্তা নিয়ে আসো।
ওই যা ধর। মৃত্যু আমার নেশা, আমি যা করি কোনো প্রমাণ রাখি না।